একদম ফ্রি, যেইটাই নেন।
ওকে, তার মানে একটা নিলে যে এখান থেকে যে কোনো একটা নিলে, ওকে, এক পিস নিলে
জি, যে কোনো একটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যেটা হচ্ছে পেটের ফাটা দাগগুলো নিয়ে অনেকে দুশ্চিন্তা থাকেন যে কীভাবে দূর করব, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। যেটা হচ্ছে চিকুন থেকে মোটো হয়েছে তাদের কিন্তু বিভিন্ন জায়গাতে ফাইটা যায়। আর অনেকের আছে বেবি হয়েছে দীর্ঘ মেয়াদ হয়ে গেছে, দেখা যায় 8 থেকে 10 বছর হয়ে গেছে।
এসএন বিউটির এটা দুটোটাই চাইনিজ।
মাস এসএন বিউটির, এটা হলো প্যাক্সমলের কোরিয়ান, জি এটা হলো মেলাও।
ওকে, প্যাক্সমলি নাকি? এটা হলো কোরিয়ান প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য কিছু সিক্রেট আইটেম নিয়ে আসছি। সিক্রেট আইটেম বলতে পেটের ফাটা দাগের ক্রিম, যেটা হচ্ছে বেবি হওয়ার পরে পেটের ফাটা দাগটা কিন্তু অবশ্যই আপুদের বোনদের পরে, মা ও বোনদের, যেটা হচ্ছে পেটের ফাটা দাগগুলো নিয়ে অনেকে দুশ্চিন্তা থাকেন যে কিভাবে দূর করব, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। যেটা হচ্ছে 4টা কোম্পানির প্রোডাক্ট থাকবে। আবার অনেকের আছে যে এই চিকুন থেকে মোটো হয়েছে তাদের কিন্তু বিভিন্ন জায়গাতে ফাইটা যায়, তো তাদের জন্য একটা বায়ো অয়েল থাকবে, যেটা হচ্ছে বায়ো অয়েল বিভিন্ন জায়গার ফাটা দাগগুলো দূর করার জন্য। অনেকে আবার আছে যে মোটা থেকে ওজন কমাইছে, ওজন কমাইতে গেলেও কিন্তু অনেকের বিভিন্ন জায়গাতে ফাইটা যায়, তো ফাটা দাগটাকে দূর করার জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। আর অনেকের আছে বেবি হয়েছে দীর্ঘ মেয়াদ হয়ে গেছে, দেখা যায় 8 থেকে 10 বছর হয়ে গেছে, তো তাদের জন্য কিন্তু এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে হবে, একটা কম্বো ইউজ করতে হবে।
একটা কম্বো ইউজ করতে হবে নাকি?
যেটা হচ্ছে একটা হইলো অয়েল আর একটা হলো ক্রিম। এই ক্রিমটা ইউজ করতে হবে গিয়া রাত্রে, আর যখন এই ক্রিমটা ইউজ করবে তার আগে অয়েলটা দিয়ে রাখবে 10 মিনিট দিয়ে, তারপরে ক্রিমটা ব্যবহার করবে।
আচ্ছা,
আবার সকালবেলা বা দুপুরবেলা গোসল করে বাট এই অয়েলটা ব্যবহার করতে হবে, তাহলে দেখা যায় আপনার ওই ফাটা দাগগুলো একটু দ্রুত চলে যাবে। দেখা যায় যাদের 8 থেকে 10 বছর হয়ে গেছে, আর যাদের 1 থেকে 1.5 বছর বা 2 থেকে 3 বছর পর্যন্ত তাদের ক্ষেত্রে একটা দিয়ে চলে যাবে।
ওকে, চাইলে দুইটাও নিতে পারেন, সমস্যা নেই, ভালো দ্রুত কাজ করবে।
ওই ক্ষেত্রে একটা থাকবে আপনার, হ্যাঁ চাইলে তাহলে একটু দ্রুত কাজ হইলো বা স্কিনটাও সফট থাকলো। এইখানে কিন্তু বিভিন্ন কোম্পানির থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার
আচ্ছা, অনেকে আছে যে নর্মাল জিমের থেকে তা শুধু কি জাস্ট এটা ইউজ করবে?
হ্যাঁ শুধু এটা, বাকিগুলা পেটের ফাটা দাগ পারবে, সমস্যা নাই, এটা ইউজ করতে পারবে প্যাক্সমলের, যেটা হচ্ছে কোরিয়ান,
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো কি কাজ ইউজ করতে পারবে না নাকি? কারণ এটা তো প্রেগনেন্ট যারা আছে তাদের জন্য আর কি, তো নর্মাল যারা আছে তারাও তো ইউজ করতে পারবে।
তাদের জন্য প্রেগনেন্ট নর্মাল হ্যাঁ পারবে, পারবে অবশ্যই।
ওকে, তো ঠিক আছে, এখানে কোন কোন কান্ট্রির?
এই দুটো হচ্ছে চায়না, জি
এ দুইটা চায়না। ডক্টর, এটা হলো ডক্টর কি massage for stress cream, আর এটা হলো anti stress mark cream, SN বিউটির, এটা দুটোটাই চাইনিজ।
doctor herbal anti stick mask SN বিউটির, এটা হলো প্যাক্সমলের কোরিয়ান, জি এটা হলো মেলাও
ওকে, প্যাক্সমলি নাকি? এটা হলো কোরিয়ান প্রোডাক্ট। কোরিয়ান প্রোডাক্টগুলো তো খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে।
কোয়ালিটিফুল অবশ্যই।
ও
প্যাক্সমলি, প্যাক্সমলি কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ড এবং খুবই গুণগত মান ভালো।
ওকে, তো ঠিক আছে,
সাথে থাকবে একটা হচ্ছে মেলাও কোম্পানির, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট কিন্তু মাল আসে এই থাইল্যান্ডের কোম্পানি, কিন্তু মাল আসে চায়না থেকে।
এটা কোন দেশে?
আর এটা হচ্ছে সাউথ আফ্রিকার, জি ভাইরাল একটা প্রোডাক্ট, জি
আচ্ছা, আর বায়োওয়েল সাউথ আফ্রিকান, খুবই ভাইরাল কিন্তু বায়োওয়েল। হ্যাঁ, 60 ml এর এটা, আর এটা হলো 120 গ্রামের মেলাও।
একটা প্রোডাক্ট মেলাও প্যাক্সমলি।
আর এটা হলো প্যাক্সমলি। প্যাক্সমলি কত ml এর?
এটা হচ্ছে গিয়া সম্ভবত 80 ml 70 গ্রাম, এগুলো 70 80 60 গ্রাম, 60 গ্রাম
70 গ্রামের। আর এগুলো মনে হয় মেবি 70 60, আচ্ছা 60 গ্রাম দেওয়া আছে।
এটা 50 ml দেওয়া আছে।
50।
তো ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট কেউ কিন্তু একটাতেও কাজ হয়ে যায়, কেউ কিন্তু দুইটা তিনটা এরকম লাগে।
জি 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 অবশ্যই
আর এই কম্বোটা ইউজ করলে মনে হয় একটাতেই হয়ে যাবে নাকি?
একটাতেই হয়ে যাবে। কম্বোটা ইউজ করলে আলহামদুলিল্লাহ একটাতেই হয়ে যাবে।
তারপর কাজ না হলে দুইটাই ইউজ করতে হবে।
ইউজ করতে হবে অবশ্যই, মাস্ট বি, একরকম না।
হ্যাঁ, সবার স্কিন তো আবার একরকম না। তো ঠিক আছে,
আর আমাদের এই চ্যানেলটা কিন্তু একটা নতুন একটা চ্যানেল, যা সিক্রেট আইটেমের, যেই আপুরা সিক্রেট আইটেম চান, যে কোনো দোকানে গিয়ে লোকলজ্জা চাইতে পারি না, আমাদের এই চ্যানেলে সিক্রেট আইটেমের যত প্রোডাক্ট আছে, সামগ্রী প্রোডাক্ট আছে, বেস্ট ক্রিম, দেখা যায় যত সিক্রেট আইটেমগুলো আছে তারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন আমাদের। আর এই চ্যানেলটা যারা নতুন আসছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ কি যখন নতুন কিছু প্রোডাক্ট আসবে তখন কিন্তু আপনারা এই প্রোডাক্টের আপডেটগুলো একদম সাথে সাথে পেয়ে যাবেন। এই প্রোডাক্টের আপডেটগুলো
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু সিক্রেট আইটেমেরই মোটামুটি। এছাড়াও যে ব্রেস্ট ক্রিমের আইটেমগুলো আছে, আপুদের কিন্তু প্রাইভেট স্থানে যে প্রবলেমগুলো আছে, সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন।
একটা প্রোডাক্ট এটাও পাবেন আমাদের কাছ থেকে প্রাইভেট স্থানে, আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন।
কারণ কিন্তু আপুরা কিন্তু যারা গ্রামগঞ্জে থাকেন এরকম ভালো প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না ওইখানে, তো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
পান না, অনেকের দেখা যায় বেস্ট, অনেকের দেখা যায় বেস্ট ঝুলে গেছে, এটার ভিডিও আমাদের এই নেক্সট টাইমে পেয়ে যাবেন। তো এটার সঙ্গে হচ্ছে আমরা ওইটা পরে পরে বলি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, রাখলে আপনাদের সিক্রেট আইটেমের সব ধরনের ভিডিওটা আপনার নোটিফিকেশনে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখলেন, ভালো লাগলে নিলেন, না হলে না নিলেন, অ্যাভয়েড করলেন, এটা আপনার পার্সোনাল বিষয়, পেমেন্ট করতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে। ওকে, তো আমরা কথা বাড়াবো না, লোকেশনটা বলছি।
লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, 23 নম্বর দোকান, ইউনিক কসমেটিক। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে,
তো প্রথমে শুরু করছি যেটা হচ্ছে কম্বো মেলাও মাদার কেয়ার আর হলো বায়ো অয়েল, যেটা হচ্ছে পেটের ফাটা দাগ 8 থেকে 10 বছর হইলো মোটামুটি আলহামদুলিল্লাহ চলে যাবে। একটাতে যদি না যায় পুরোপুরি তাহলে দুইটা কম্বো ইউজ করতে হবে। প্রথমে প্রতিদিন রাত্রে পেটের ফাটা দাগের ক্রিমটা ইউজ করতে হবে। আর যখনই পেটের ফাটা দাগের ক্রিমটা ইউজ করবেন, প্রথমে সাবানটা দিয়ে ভালো করে একটা ওয়াশ করে প্রথমে অয়েলটা দিবেন।
অবশ্যই কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশটা করতে হবে একটা সাবান দিয়ে, তাহলে ডিপলি কিন্তু ক্লিন হয়, স্কিনের ভিতর থেকে কোষগুলোতে ময়লা জমে থাকে কিন্তু এটা কিন্তু খালি চোখে দেখা যায় না।
কুসুম কুসুম গরম বা নর্মাল পানি দিয়ে দিলেও সমস্যা নাই, ক্লিন হবে, ওগুলা দেখা যায় না।
সেক্ষেত্রে পরিষ্কার করে ওয়াশ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে দ্রুত কাজ করবে।
অ্যাপ্লাই করলেন, প্রথমে ফাটা দাগের অয়েলটা দিলেন, অয়েলটা দেওয়ার 20 মিনিট পরে আপনার ক্রিমটা দিলেন রাত্রে। সকালবেলা যদি অনেকে গোসল করেন তাহলে সকালবেলা গোসল করে অয়েলটা দিলেন শুধু যে জায়গায় ফাটা দাগ। আর যদি সকালে গোসল না করেন দুপুরবেলা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা কম্বো, এটার প্রাইস হচ্ছে 950 টাকা ক্রিমটা, আর এটা হচ্ছে 750 টাকা।
মানে ক্রিমটা 120 গ্রামের 750 হলো অয়েলটা।
জি, তাহলে দুইটা মিলে 1600 টাকা আসতেছে, 1600 টাকা আসতেছে।
ওকে
যদি দুইটা একসাথে কেউ নেয় তাহলে এই কম্বোটা যদি নেয় তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জ free,
আর যদি কেউ বলে যে না ভাই আমার অল্প ফাটা দাগ, আমি শুধু ক্রিমটা নেবো, তাহলে ক্রিমটা নিতে পারেন, ক্রিমটা 950 টাকা। ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার অ্যাড করে দিতে হবে, আপনার দিতে হবে।
মানে সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে। ওকে,
তারপরে থাকছে সে, আচ্ছা সিঙ্গেল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
সিঙ্গেল নিলেও
যেহেতু আমাদের চ্যানেল নতুন একটা চ্যানেল, অনেকদিন হয়েছে, নতুন বলতে 6-7 মাস কিন্তু মোটামুটি হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে টাইম।
তারপর আমার আপনাদের ভিডিও দেখাতে আমাদের চ্যানেলে কিন্তু একটা ভালো একটা রেসপন্স আছে বা গ্রোথ আছে ভালো, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের জন্য কিন্তু একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি, যেইটাই নেন।
ওকে, তার মানে একটা নিলে যে এখান থেকে যে কোনো একটা নিলে, ওকে, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো 100 টাকা দিতে হবে না।
জি, যে কোনো একটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক পিস নিলেও ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। জি, তারপরে থাকবে এলো প্যাক্সমলির একটা পেটের ফাটা দাগের ক্রিম, যেটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট, 100% authentic product.
ওকে, Korean প্রোডাক্টগুলো তো খুবই কোয়ালিটিফুল হয়।
Korean, যারা Korean product authentic product use করেন তারা তো কোরিয়ান প্রোডাক্টের গুণগত মান বোঝেন বা জানেন। আমাদের কাছ থেকে কোরিয়ান প্রোডাক্টগুলো নিতে পারবেন, যেটা হচ্ছে 1150 টাকা।
1150 টাকা, একটার দামই 1150।
1150 টাকা, একটার দামই 1150 টাকা।
কোয়ালিটিফুল কোরিয়ান প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ হয় কিন্তু কার্যকারিতা বেশি।
একটু এক্সপেন্স হয়, একটু দামও বেশি হয়। জি, তারপরে থাকবে চায়না প্রোডাক্ট স্ট্রেচ মার্কস হচ্ছে গিয়া আইচন বিউটি, এটা হচ্ছে 650 টাকা, 50 টাকা, একদম সারা Bangladesh home delivery charge free.
ওকে ওকে, অ্যাশন বিউটির 650 টাকা। ওকে,
যাদের পেটের ফাটা দাগ অল্প বা 1 থেকে 1.5 বছর হয়েছে তাদের জন্য মোটামুটি ভালো হবে। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন
এগুলো কিন্তু 3-4টা এরকমও লাগতে পারে নাকি?
লাগতে পারে, জি জি, যাদের কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন।
3-4টার মতো লাগতে পারে এগুলো। ওকে,
তারপরে আরেকটা আছে ডক্টর বিশ্বাস ডক্টর হারবাল, যেটা হচ্ছে নিউ প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ ভালো, নাম্বার 1। এটা হচ্ছে 650 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সেম প্রাইস, দুইটা সেম প্রাইসই, মানে চায়না দুইটা সেম প্রাইস।
জি জি, চায়না দুইটা সেম প্রাইস 650 করে পাচ্ছেন এগুলো। আর প্যাক্সমলি হচ্ছে 1250, 1150 টাকা। আর এই দুটো হচ্ছে 1700-1600 টাকা আসতেছে, ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় এটা 750, আর এটা হচ্ছে 950। আর যাদের জিম করে বা মোটা থেকে চিকুন হয়েছেন, ফাইটা গেছে, ফাটা দাগের জন্য কিন্তু এটা নিতে পারেন।
ওকে, হুম হুম,
skin care খুবই ভালো একটা অয়েলটা নিতে পারেন।
এটা শুধু অয়েলটা নেবেন। হ্যাঁ, অয়েলটা নিলে কি কাজ হবে? শুধু এক্সট্রা কোনো ক্রিম নেই যে নর্মালি যারা ফাটা, পাশাপাশি এটাও নিয়ে নিলে সমস্যা নেই তো স্কিনের জন্য।
জি অবশ্যই হবে। না না না, এরকম কোনো ক্রিম হয় না। হ্যাঁ, নিয়ে নিতে পারেন। জি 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 অবশ্যই।
এটা শুধু প্রেগনেন্ট যারা তারা না, সবাই ইউজ করতে পারবে, সমস্যা নেই।
না না সবাই ইউজ করতে পারে। জি জি অবশ্যই
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
পেমেন্ট করতে পারবেন। জি,
যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
100 টাকা আগে দিতে হবে।
আল্লাহ হাফেজ।